আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আর ইয়াসিন সকালে ঘুম থেকে উঠে আজকে চলে গেলাম হলো বাঁশঘাটে। বাঁশঘাটে যেয়ে আমরা একটা বাঁশের মাচা কিনলাম, তারপরে সিমেন্টের কিছু খুঁটি কিনে আনলাম। এগুলো কেনার কারণ কি আপনারা একটু পরেই বুঝতে পারবেন। ইয়াসিন কিন্তু এগুলো এনে একদম কাজ করা শুরু করে দিয়েছে। ইয়াসিন একটা খুবই স্কিলফুল একটা ছেলে, ও আসলে অনেক ধরনের কাজ জানে। যদিও ওর ফার্মে আজকে শেষ দিন, ও একদম ওর দেশের বাড়ি চট্টগ্রাম চলে যাবে। আসলে এগুলো আনার কারণ হলো আমরা আমাদের ভেড়া ছাগলের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় আমরা এখানে একটা ভেড়া ছাগল থাকার জন্য একটা ঘর বানাবো। তো ইয়াসিন কিন্তু এগুলো মোটামুটি একাই করে ফেলেছে। তো এখানে ওর এইটুক কাজ গুছিয়ে দেওয়ার পর আমি একটু বাইরে যাই কিছু ঘাস আর কাঁঠালের পাতা সংগ্রহ করার জন্য। ওখান থেকে আমার একটা ফ্রেন্ড কল দেয়, ওর সাথে দেখা করার জন্য আমি একটু বাদে যাই। তো ওখান থেকে আবার ফার্মে আসতে নিয়ে বৃষ্টির কারণে আর যাওয়া হয় নাই, যে কারণে আমি সরাসরি বাসায় চলে যাই। মধ্যে বিকালের টাইমটুকু আর যাওয়া হয় নাই। তো রাতে এসে দেখি যে একদম ঘর খুব পুরো কমপ্লিট। তো পরের দিন সকালে ভালো মতো ঘরটা দেখে বুঝতে পারলাম যে আসলে অনেক সুন্দর করে কিন্তু জিনিসটা বানিয়েছে, মানে ও নিজে নিজেই সব করেছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, মানে বলার মতো না। আলহামদুলিল্লাহ ও কিন্তু অনেক ভালো একটা ছেলে, ওর জন্য সবাই দোয়া করবেন ও যাতে জীবনে ভালো কিছু করতে পারে। সবাইকে আসসালামু আলাইকুম।